ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে, এই সহজ আয়াতের মধ্যে বলেন, নিশ্চিতভাবে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য আমি রব পরকালে পুরস্কার স্বরূপ জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে পরকালে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই সহজ আয়াতের মধ্যে দুইটা শর্ত দিয়েছেন। কয়টা শর্ত? সবাই কথা বলেন, কয় শর্ত? দুইটা শর্ত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহজ আয়াতের মধ্যে মানুষদেরকে পরকালে জান্নাতে যাওয়ার জন্য দুইটা শর্ত দিয়েছেন। এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চিতভাবে যারা ঈমানদার, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো ঈমানওয়ালা ঈমানদার হওয়া লাগবে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা লাগবে। এক নম্বর শর্ত হলো ঈমানওয়ালা ঈমানদার, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করা লাগবে। কোন ব্যক্তি যখন ঈমানওয়ালা ঈমানদার হবে, পাশাপাশি নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, পরকালের অনন্তকালের জীবন যেদিন শুরু হবে, আমি তোমার জন্য জান্নাতুল ফেরদাউসকে মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এই পৃথিবী থেকে বিদায় হয়েছেন 1433 বছর আগে। এতদিন পরে আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, কোনোদিন নিবেদন করি নাই, আবেদন ছাড়া এই ময়মনসিংহের মুক্তাগাছায় পল্লী গায়ের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো মহা দৌলত দান করেছেন। সেই জন্য মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই বর্তমান সময়টাকে বলা হয় হাদিসের ভাষ্য অনুযায়ী কারিবুল কিয়ামা, কিয়ামতের নিকটবর্তী সময়। এই কিয়ামতের নিকটবর্তী সময়ে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এই উম্মতদের জন্য কিছু ভালো কথা শুনিয়েছেন, কিছু সুখের কথা শুনিয়েছেন, আবার কিছু দুঃখের কথাও শুনিয়েছেন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন সাহাবা একরামদেরকে সম্বোধন করে এই শেষ জামানা সম্পর্কে অবহিত করেছেন। যে হাদিস খানা আবু দাউদ শরীফের 4259 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إن بين يدي الساعة فتنا كقطع الليل المظلم يصبح الرجل فيها مؤمنا ويمسي كافرا। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কিয়ামতের আগ মুহূর্তে শেষ জামানার উম্মতদের জন্য ভালো সংবাদ শুনিয়েছেন, আবার খারাপ সংবাদ শুনিয়েছেন। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ও আমার সাহাবা একরাম শোনো, ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতানান কাকিতইল লাইলিল মুজলিম। কিয়ামতের আগ মুহূর্তে অন্ধকার রাতের মতো একের পর এক ফিতনা আসতেই থাকবে। ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান, একজন ব্যক্তি সকালবেলা ইমানদার থাকবে, অর্থাৎ একজন ব্যক্তি সকালবেলা ঈমান অবস্থায় কাটাবে। ওয়ায়ুমসি কাফিরান, বিকালবেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। ওয়ায়ুমসি মুমিনান, আল্লাহর নবী আরো বলেন ওয়ায়ুমসি মুমিনান, বিকালবেলা একজন ব্যক্তি ইমানদার থাকবে, অর্থাৎ ঈমান অবস্থায় কাটাবে। ওয়ায়ুসবিহু কাফিরান, সকালবেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী এই হাদিসের শেষাংশে বলেন, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কাঈম, শেষ জামানায় দাঁড়ানো ব্যক্তি থেকে বসা ব্যক্তিটা উত্তম হবে। ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, হেঁটে চলা ব্যক্তি থেকে দাঁড়ানো ব্যক্তিটা উত্তম হবে। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এই হাদিসের মধ্যে বুঝাতে চাইলেন, অর্থাৎ শেষ জামানায় গুনার পরিমাণ এত বেড়ে যাবে, এত বেড়ে যাবে, কোন ব্যক্তি যখন আপন জায়গায় অর্থাৎ প্রয়োজন ছাড়া ঘর থেকে যারা বের হবে না তারা গুনাহমুক্ত থাকবে। আর যেই ব্যক্তি এমনি এমনি ঘর থেকে বের হবে অনিচ্ছাকৃত সত্ত্বেও ওই ব্যক্তির আমল নামার মধ্যে গুনাহ লেখা হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
অর্থাৎ এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, বর্তমান যে সময়, মনে করেন আপনি কোনোদিন টিভি সিনেমা দেখেন না, নাচ গান শুনেন না, আপনি আপনার পার্শ্ববর্তী বাজারে গেলেন বিকালবেলা আপনার বন্ধুকে নিয়ে চা নাস্তা করার জন্য, চায়ের স্টলে বসেছেন, চায়ের স্টলের বসার সাথে সাথে অপর পার্শ্বে বিশাল এক এলইডি টিভি অন করা আছে। কথা বলেন, দৃষ্টি পড়বে কিনা? আপনি আপনাদের এই পার্শ্ববর্তী বাজার মুক্তাগাছা থেকে আপনি ঢাকা রওনা করবেন বাসে, বাসের মধ্যে আপনি সিটে বসেছেন, দেখবেন আপনার সামনে টিভি অন করা, অশ্লীল নাচ, অশ্লীল সিনেমা চলছে, কারো কোনো প্রতিবাদ নাই। আপনি সিনেমা দেখেন না, গান শুনেন না, কোন এক কারণে সামনের দিকে দৃষ্টি করেছেন, অনিচ্ছাকৃত সত্ত্বেও আপনার সামনে নজর পড়ে কিনা? কথা বলেন, নজর পড়ে কিনা? এই কথাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গিয়েছেন। অর্থাৎ যে ব্যক্তি আপন আপন জায়গায় বসা থাকবে ওই ব্যক্তি নিরাপদ থাকবে, আর যেই ব্যক্তি ঘর থেকে বের হবে অনিচ্ছাকৃত সত্ত্বেও তার আমল নামার মধ্যে গুনাহ লেখা হবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আস-সাবরু ফিহা কাকাবজিন আলাল জামরি। ও আমার সাহাবায়ে কেরাম শোনো, শেষ জামানায় ঈমান রাখা এত পরিমাণ কঠিন হবে, ঈমান নিয়ে চলাটা এত পরিমাণ কষ্ট হবে। আস-সাবরু ফিহা কাকাবজিন আলাল জামরি, একজন ব্যক্তি আগুনের আংটা রাখা তার হাতের মধ্যে সহজ হবে, কিন্তু ঈমান নিয়ে চলা কঠিন হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই যে কঠিন মুহূর্তের মধ্যেও কোন ব্যক্তি যদি ঈমান নিয়ে চলতে পারে, ঈমান নিয়ে যদি চলতে পারে, ঈমান নিয়ে যদি আমল করতে পারে, তার কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم للعامل فيها مثل أجر 50 رجلا يعملون। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এই শেষ জামানায় ফিতনা ফাসাদের মধ্যে, এই গুনাহের মধ্যেও যদি কোনো ব্যক্তি ঈমান নিয়ে আমল করতে পারে কি লাভ হবে? আল্লাহর রাসূল বলেন, লিল আমিলি ফিহা মিসলু আজরি 50 রাজুলান ইয়ামালুন। কোন ঈমানওয়ালা ব্যক্তি যদি নেক আমল করে, আল্লাহর রাসূল বলেন একজন ব্যক্তি নেক আমল করবে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে 70 জন ব্যক্তি আমল করলে যেই সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী দাঁড়িয়ে প্রশ্ন করলেন, লিল আমিল ফিহা মিসলু আজরি 50 মিন্না আও মিনহুম ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর রাসূল, 50 জন ব্যক্তির সমপরিমাণ যে সওয়াব দেওয়া হবে, এই 50 জন ব্যক্তি আমাদের মতো সাহাবী 50 জন নাকি শেষ জামানার 50 জন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, লা বাল মিসলু আজরি 50 মিনকুম। ও আমার সাহাবা একরাম শোনো, শেষ জামানার 50 জন নয়, তোমাদের মতো জলিলুল কদর, তোমাদের মতো সম্মানিত 50 জন সাহাবী আমল করলে যে সওয়াব হবে, শেষ জামানায় ফিতনা ফাসাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আমল করতে পারে, ওই ব্যক্তির আমল নামার মধ্যে ওরকম 50 জন সাহাবী আমল করলে যেই সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। তাহলে এই শেষ জামানার মধ্যে যদি আমরা ঈমান নিয়ে যদি আমল করতে পারি, তাহলে লাভ না ক্ষতি? কথা বলেন, লাভ না ক্ষতি? কিন্তু শর্ত হলো, যে কোনো অবস্থার মধ্যে একজন ঈমানওয়ালা ব্যক্তি সে ঈমানের উপর অটল থাকবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। অর্থাৎ একজন ব্যক্তি সে যখন ঈমান নিবে, আমৃত্যু তার ঈমানের উপর ইস্তেকামত থাকতে হবে। যদি ঈমানের উপর ইস্তেকামত থাকে, তখন আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু, সে ঈমানের উপর ইস্তেকামত থাকলো, এরপরে ওয়া আমিলুস সালিহাত, যদি নেক আমল করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি মারা যেতে দেরি হবে, কিন্তু তাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করতে দেরি করবেন না। জোরে বলি সুবহানাল্লাহ।